আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। আসলে এবার ঈদটা আমাদের জন্য একটু অন্যরকম, কারণ কোরবানি ঈদটা প্রত্যেকবার বাবার নামে কোরবানি হয়, কিন্তু এই বছর প্রথম ছোটবেলা থেকে দেখে আসছি বাবার নাম ছাড়া এবার কোরবানিটা হলো। তো ভোরবেলা নামাজ শেষে গোরস্থানে গিয়েছিলাম বাবার সাথে দেখা করতে। আমাদের অন্যরকম লাগলো যে অন্যবারের মতো কখনো হচ্ছে ঈদের দিনকে আমরা গোরস্থানে যাইনি। লাইফে ফার্স্ট টাইম ঈদের দিন গোরস্থানে গিয়েছি ভোরবেলা নামাজ শেষ করে। আমাদের আজকে ঈদ শুরুটাই হয়েছে সেটা, কারণ আমার ঈদটা শুরু হয় সকালটা। আমার সারাটা দিন ভালো লাগে না, আমার সকালটা অনেক ভালো লাগে। সকালটা ভালো লাগার কারণ ছিল যে আব্বু নামাজ শেষ করে যখন বাড়িতে আসতো, মানে মানে নামাজ শেষ করার আগের থেকে আর কি, মানে যখন সে গোসল করতো, আসলে লাস্টের দিকে থেকে সে একা গোসল করতে পারতো না ঠিকমতো, আম্মু তাকে গোসল করাই দিত, নতুন পাঞ্জাবি পায়জামা। তারপরে সবথেকে বেশি ভালো লাগতো যে আমার আম্মু আব্বুর চোখে সুরমা পরাই দিত। তো কেন জানি না আমার বাবার চোখে সুরমাটা খুব ভালো লাগে। আমার যদিও বা সুরমা লাগানো ছেলেদের খুব একটা পছন্দ না, তো আমার বাবার চোখে সুরমাটা আমার ভীষণ পছন্দ ছিল। তো তারপর সে নামাজে যেত। আর লাস্ট কয়েক বছর আমার ছোটো মামাই নিয়ে গেছে। আসলে মামাকে ছোটো থেকেই মানে আমার মা বাবা নিজের ছেলের মতো করেই দেখেছে, এর কারণে ছেলের দায়িত্ব হিসেবে সেই ছেলের মতো করে নিয়ে যেত, নামাজে নিয়ে আসতো আবার। তো তো এই জন্য আমার সকালটা সবথেকে ফেভারিট ছিল ঈদের দিন। আর আব্বু আসার পরে, আব্বু যখন নামাজে যায় তখনই আমি গোসলে ঢুকি, নতুন ড্রেস পরি, আব্বুর জন্য ওয়েট করি, আর রান্না বান্না করে রাখি, সেগুলা রেডি করে রেখে দেই যে বাবাকে যা মানে যারা তার পছন্দ তাকে খেতে দেবো, এই জন্য সব রেডি করে বসে থাকি। আর তাকে সালাম করি। কেন জানি না লাস্ট কয়েকটা বছর তাকে সালাম করার সময় সেও কান্না করতো, আমারও কান্না চলে আসতো, কেন জানি না। আসলে সে অনেক বছর অসুস্থ ছিল, তো প্রায় ষোলো সাল থেকে অসুস্থ ছিল। এই জন্য মনে হতো যে কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়, এই জন্য খারাপ লাগতো জানের মধ্যে সবসময়। তো লাস্ট রোজার ঈদ ঈদটাও বাবাকে ছাড়া কেটেছে, এবারও তাই।
আসলে এই মুহূর্তগুলা প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য খুব আনন্দদায়ক। যাদের বাবা মা আছেন তাদের দোয়া করি যেন আমার মতো এই কষ্টটা যেন না পাই। আল্লাহ তাদের দীর্ঘ আয়ু দিক আর সুস্থ রাখুক। কারণ আমি অনেক বছর বাবাকে অসুস্থ দেখেছি, তো এই জন্য আমি জানি এই ফিলটা কেমন কষ্টদায়ক। আর চলে যাওয়ার পরও তো এই ব্যথাটা আরও বেশি। আর এখন একটু বেশি কষ্ট লাগছে যে আমার ঈদের পরে ফাইনাল প্রোগ্রাম এই মাসের লাস্ট উইকে আমার ফাইনালি বাড়ি থেকে একবারে চলে যেতে হবে। তো এতদিন মনে হয়নি যে বিয়ে পড়ানোর পরে থেকে, মানে আমার তো বিয়ে কাবিন করে রাখা, কাবিনের পর থেকে মনে হয়নি যে আমার বিয়ে হয়ে গেছে বা আমাকে আর সারা জীবনের জন্য ওই বাড়ি থেকে আমার আসলে ওইটাই আমার নিজের বাড়ি। যেহেতু মেয়েদের আসলে সত্যি বলতে মেয়েদের আসলে নিজের বাড়ি বলতে কোনোটাই না, না বাবার বাড়ি না শ্বশুর বাড়ি, নিজের বাড়ি আসলে এটা কেউ এক্স্যাক্টলি বলতে পারবে না। তো যাই হোক, আমার শ্বশুরবাড়িতে চলে যেতে হবে, এটা ভাবতেই লাইফ মানে এলোমেলো হয়ে যাচ্ছে আমার। আর সবথেকে বড় কথা, মাকে একা রেখে যেতে হবে, আর মাকে দেখাশোনা করার কেউ নেই বাড়িতে, সে একাই থাকতে হবে তাকে। সে কী করে থাকবে বা কীভাবে দিনগুলো কাটবে এটা চিন্তা করতে গেলেই আমার মাথা ঠিক থাকছে না। তো সবাই দোয়া করবেন আমার নতুন জীবনটা যেন আমি ভালোভাবে শুরু করতে পারি। আর বাবার জন্য তো দোয়া সবসময় আমি চেয়েছি, আর মায়ের জন্য দোয়া চাই। বাবাকে হারিয়েছি, মাকে হারাতে চাই না, কারণ এইটাই তো আমার শেষ সম্বল। আমার পৃথিবীতে তো এই মা ছাড়া আর আমার একটা বড় বোন আছে, আর আমার বর্তমান আমার আমার নতুন জীবন, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, শ্বশুরও মারা গেছেন, এরাই আমার পৃথিবী। আমার তো পৃথিবীতে আর কিছু নেই। আসলে এই পৃথিবীতে কেউ কারো না, এই মানুষগুলো ছাড়া কেউ কারো না। বাবা মারা যাওয়ার পরে এই জিনিসটা বেশি ফিল করতে পেরেছি যে পৃথিবীতে কেউ কারো না। তো সবার ঈদ অনেক ভালো কাটুক, এটা আমি দোয়া করি। আর হচ্ছে সবাইকে ঈদ মোবারক। আর জিনাত অ্যাডভেঞ্চারের সাথে আপনারা থাকেন সবসময়, এটা আমার খুব ভালো লাগে। আমার যে ছোট একটা পরিবার আছে, আমার জিনাত অ্যাডভেঞ্চারের পরিবারটা, এই পরিবারটাকেও আমি খুব ভালোবাসি। আর আমি ইদানিং একটু ব্যস্ত যাচ্ছে আমার ঈদ, মানে ঈদটা তো মেইন না, আমার বিয়ের ফাইনাল প্রোগ্রামে কিছু প্রিপারেশনের জন্য আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে যাচ্ছি। আর এই জন্য কোনো রেগুলার ভিডিও করতে পারছি না। তাও আমি কিছুদিন পরে মার্কেটে যেই মার্কেটিং করেছি, ছোটো ছোটো ভিডিও করেছি, সেটার একটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু আগে বলেছি যে আমার ফাইনাল প্রোগ্রামের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন যেন আমি সবসময় ভালো থাকতে পারি। আর আর কিছু বলার নেই, আর কথা বলতে খুব কষ্ট হচ্ছে তো এই কারণে মানে আমি গুছিয়ে কথা বলতে পারছি না। আর আচ্ছা, আমি আর কিছু কথা বলতে পারছি না, এলোমেলো হয়ে যাচ্ছে সব কিছু। আপনারা সবাই ভালো থাকবেন আর সবার ঈদ অনেক ভালো কাটুক ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।